আসসালামু আলাইকুম, জুমা মোবারক। সবাই কেমন আছেন প্রিয় প্রবাসী ভাইরা? পবিত্র জুমার দিনে সবাইকে জুমা মোবারক। আজকে দেখেন এই রোদে, প্রচণ্ড পরিমাণে রোদ, এই রোদ অপেক্ষা করে নামাজ পড়তে যাচ্ছি। দেশে চলমান ছাত্র ভাইদের আন্দোলনের জন্য যারা আন্দোলনে শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করব এবং যারা আহত হয়ে আছেন তাদের জন্য দোয়া করব এবং আজকে যারা আন্দোলনে নেমেছেন অবশ্যই অবশ্যই তাদের জন্য দোয়া করব, তারা যেন সহি সালামতে ঘরে ফিরে আসতে পারেন এবং তাদের যে পাওয়া সেটা যেন তারা আদায় করতে পারেন এবং যে উদ্দেশ্যে যারা শহীদ হয়েছেন তারাও যেন শান্তি পান। অবশ্যই অবশ্যই তাদের দাবি যেন আদায় হয়, দেশ যেন স্বাধীন হয়, দেশের মানুষ যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। প্রবাসীদেরকে যে টেনশন দিয়ে রাখছে সেই টেনশন যেন দ্বিতীয়বার পুনরাবৃত্তি না হয়, আপনারা জানেন। তো দেখেন আবার দেশের নেটওয়ার্ক নাকি বন্ধ করে রাখা হয়েছে। আজকে আবার দেশের নেটওয়ার্ক বন্ধ করছে। তুমি দেখো নেটওয়ার্ক ডাউন। আমি পেজ the পিপুলের সূত্রে এখন জানা গেল যে দেশের নেটওয়ার্ক নামাজের পর, অর্থাৎ আজকে শুক্রবার বাংলাদেশ টাইমে নামাজের পর নেটওয়ার্ক বন্ধ করে রাখা হয়েছে। ফেসবুক বন্ধ এবং টেলিগ্রাম বন্ধ। তো এটা অবশ্য মোটেও ঠিক না। এবং নেটও সার্ভার একবারে ডাউন করে রাখা হয়েছে, যেখানে ইমুতেও কথা বলা যাচ্ছে না। এটা অবশ্য একটা স্বাধীন দেশের কাম্য নয়। এতে করে বিশেষ করে আমরা প্রবাসীরা অনেক টেনশনে থাকি। অনেকজনের ভাই আছে, বোন আছে, লেখাপড়া করে, শহরে থাকে, বাইরে থাকে এবং ফ্যামিলির মানুষ থাকে, কেউ তাদের সঙ্গে যোগাযোগ করতে পারে না। তো এতে নিয়ে প্রবাসীরাও অনেক চিন্তিত, টেনশনে আছে। তো সরকারের এটা উচিত না। এবং এই প্রবাসীদেরকে এত টেনশনে রাখে সরকার আবার তাদের কাছ থেকে টাকা চায়, তাদেরকে অনুরোধ করে যে টাকা পাঠাও, টাকা পাঠাও। তারা কিভাবে পাঠাবে আপনারাই বলেন। এই প্রবাসীদেরকে তারা কোনো নিরাপত্তা দিচ্ছে না, তাদের ফ্যামিলির কোনো নিরাপত্তা নাই, কোনো কিছু নাই, তাদের কোনো সম্মান নাই, কোনো কিছু নাই। সেই প্রবাসীদের কাছ থেকে সরকার কিভাবে টাকা চায়? তো আপনারা যারা প্রবাসীরা আছেন, আপনাদের ভালো মন্দ আপনারাই বোঝেন। আপনারা যেই পন্থায় যান, নিজের সজ্ঞানে নিজে যেটা ভালো মনে করেন এবং দশজনও দেখবেন সমাজ যেটা ভালো মনে করে, ইহকাল পরকাল দুইটায় যেখানে আপনি ভালো কিছু জানবেন, শিখবেন, পাবেন, যেখানে যেটা করলে আপনার ভালো হবে আপনারা সেটাই করবেন এবং জনমানুষের সাথে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ বিজয় হবে সবাইরে, সবাই স্বাধীনভাবে চলতে পারবে, থাকতে পারবে, স্বাধীন একটা দেশ পারবে এবং প্রবাসীরাও সকল টেনশন থেকে মুক্ত পাবে, সেই আশা করি। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমরা মসজিদের কাছে এসে গেছি।